ফ্রেন্ডস তোমরা সবাই কেমন আছে তো চলে এসেছে আরেকটি নতুন ব্লগ নিয়ে এখানে দেখতে পাচ্ছি আমরা এখন যাচ্ছি সবাই মিলে হচ্ছে রথের মেলা আর রথের মেলাতে গিয়ে কী করছে না করছে সেটা সবাই সবাই দেখতে পাবে তো আমাদের মালের রথের মেলা

जय जगन्ना जय जगन्ना जय बलदेवा जय सुभद्रा जय जगन्ना जय बलदेवा जय सुभद्रा जय जगन्ना जय जगन्ना जय बलदेवा जय सुभद्रा जय जगन्ना जय जगन्ना जय बलदेवा जय, बल जय सुभद्रा जय जगन्ना जय जगन्ना जय बलदेव जय सुभद्रा कंप्लीट होय गेचे এখন আমরা যাব বাড়ি তো আজকের ব্লগটি এখানে শেষ করলাম ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে কিউ ভুলবেন না जय जगन्ना जय जगन्ना जय बलदेव